240 মিটার লম্বা একটি ট্রেন 120 মিটার একটি সেতু অতিক্রম করে 24 সেকেন্ডে, তাহলে ট্রেনটির ঘন্টায় গতিবেগ কত? তো ট্রেনটির ঘন্টায় গতিবেগ বের করতে দিয়েছে। ট্রেনটি 24 সেকেন্ডে যেহেতু একটি সেতুকে অতিক্রম করে, তার মানে ট্রেনটি 24 সেকেন্ডে যায় নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য। ট্রেনটি 24 সেকেন্ডে যায়, এখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে 240 মিটার প্লাস সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে 120 মিটার। ট্রেনটি 24 সেকেন্ডে যায় 240 প্লাস 120 সমান 360 মিটার। ট্রেনটি এক সেকেন্ডে যায় 360 বাই 24। ট্রেনটির গতিবেগ বের করতে হবে। গতিবেগ বের করা মানে 3600 সেকেন্ডে বের করতে হবে। 3600 সেকেন্ডে যায় 360 বাই 24 গুণ 3600, 4 6 24, 4 9 36, দুটো শূন্য বসে যাবে, 6 6 36, একটা শূন্য বসে যাবে, 6 9 54, একটা দুটো তিনটে, 54,000 মিটার। অর্থাৎ ট্রেনটি 3600 সেকেন্ডে যায় 54,000 মিটার। 54,000 মিটার মানে 54,000 মিটার সমান 54 কিলোমিটার। অর্থাৎ ট্রেনটির গতিবেগ ঘন্টায় 54। দেওয়া আছে সেটি এরকম, 60 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 40 কিলোমিটার বেগে ধাবিত হলে কত সময়ে 90 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে পারবে? তো আমরা জানি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। ট্রেনটির গতিবেগ কত? 40 কিলোমিটার। 40 কিলোমিটার সমান কত? 40,000 মিটার। তাহলে ট্রেনটি 40,000 মিটার যায় 3600 সেকেন্ডে। 40,000 মিটার যায় 3600 সেকেন্ডে। 1 মিটার যায় 3600 বাই 40,000।
এখন ট্রেনটি লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে। প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এই দুটোকে যোগ করতে হবে। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত দেওয়া আছে? প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া আছে 90 মিটার। 90 মিটার প্লাস ট্রেনের দৈর্ঘ্য 60 মিটার। এই 90 মিটার প্লাস 60 মিটার যেতে কত সময় লেগেছে সেটা বের করব। 3600 বাই 40,000 গুণ 150। একটা দুটো, একটা দুটো, একটা একটা শূন্য কেটে গেল। 9 দিয়ে 4 দিয়ে 4 10-এ 40, 4 9 36, 9 15, 135 বাই 10 সমান 13.5 সেকেন্ড। অর্থাৎ প্ল্যাটফর্ম অতিক্রম করতে। এখন আমরা যে অঙ্কটা দেখছি এটি এরকম, ঘন্টায় 45 কিলোমিটার বেগে 130 মিটার লম্বা একটি ট্রেন 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করতে পারে, তাহলে সেতুর দৈর্ঘ্য কত? তো এখানে ট্রেনটির গতিবেগ দেওয়া আছে ঘন্টায় 45 কিলোমিটার, অর্থাৎ 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। আর 45 কিলোমিটার সমান 45,000 মিটার। এটা আমাদেরকে প্রথমে করে নিতে হবে। অর্থাৎ ট্রেনটি 3600 সেকেন্ডে যায় 45,000 মিটার। ট্রেনটি 30 সেকেন্ডে তাহলে কতটা যায় সেটা আমরা বের করব। ট্রেনটি 3600 সেকেন্ডে যায় 45,000 মিটার, এক সেকেন্ডে যায় 45,000 বাই 3600। আর 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করেছে, তাহলে 30 সেকেন্ডে যায় ট্রেনটির নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, তাহলে 30 সেকেন্ডে কতটা যায় আমরা বের করে নেব। 45,000 বাই 3600 গুণ 30। একটা শূন্য একটা শূন্য কেটে দাও, এই একটা শূন্য, এই শূন্যটা কেটে দাও।
3 12 36, 3 15 45, 150। 3 দিয়ে 3 4 12, 3 5 15, 2 দিয়ে 2 দুগুণে 4, 2 দিয়ে 15 দুগুণে 30, 2 দিয়ে 25 দুগুণে 50 সমান 25 গুণ 15 সমান 375 মিটার। 30 সেকেন্ডে ট্রেনটি 375 মিটার গেছে। ট্রেনটি 30 মিনিটে সেতুর দৈর্ঘ্য প্লাস ট্রেনটির দৈর্ঘ্য অতিক্রম করেছে, অর্থাৎ 375 মিটার সমান সেতুর দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য। তাহলে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে 130 মিটার, তাহলে সেতুর দৈর্ঘ্য হবে 375 বিয়োগ ট্রেনের দৈর্ঘ্য কত? 130 মিটার। এই 130 মিটার বিয়োগ করে দিতে হবে। 5 4 2, অর্থাৎ সেতুর দৈর্ঘ্য 245 মিটার।